নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখে নিয়েছেন যে মা বাবা আর ও তিনজনে মিলে গেছিল পুরানো বাড়িতে। উদ্দেশ্য একটা নিয়ে গেছিল, বাড়ির চারিদিকে কোথায় কি আছে সেগুলো সব দেখে শুনে আসতে, আর তার পাশাপাশি মাছ ধরতে। তো গিয়ে দেখলো প্রচুর জল হয়ে গেছে, মাছ ধরা যায়নি। তো ওখান থেকে ফিরে এসে সেই জাল নিয়ে পুকুরে আর কি মাছ ধরেছে এইমাত্র। তো সেই মাছ এখন দুপুরবেলা রান্না বান্না হবে। আর একটু আগে বৃষ্টি হয়ে গেল, বেশ একেবারে চারিদিকে ঠান্ডা শীতল, রোদ গরম তো এই কদিন ধরে বলছি, আর আজকে বৃষ্টিটা হওয়ায় বেশ ঠান্ডা ঠান্ডা। আর এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি সেই যে জোর হওয়ার ব্যাপার সেটা হয়নি, ঝিরঝির করে খানিকক্ষণ ধরে হলো। তো এবারে দুপুরবেলা আমরা রান্নাবান্নার দিকে যাব। পুকুরের মাছ আছে, আর ও বাড়ির থেকে সবজি এসছে ব্যাগে ভরা, এখন অনেক কিছু এসছে ও বাড়ির থেকে, আপনারা তো সব দেখেছেন। তো সেই সবজি মাছ নিয়ে ঝটপট রান্না বান্না। এখন সোনামাকে একটু চান করিয়ে দেবো। এই পুকুরে তো মাছ ধরার মতো না, মাছ ধরতে গেলেই যত নদীর মাছ ছেড়েছে, তারপরে এই দুদিন আগে চারা মাছ ওই রুই কাতলা ওইগুলো ছেড়েছে ছোটো ছোটো, সব জালে বেঁধে যাচ্ছে। তো ওই যাই হোক করে একটুখানি দুই এক কেমন ফেলে একটু টানা দিয়েই উঠে গেছে, যা পড়েছে ওই তাই নেওয়া হয়েছে। কাতলা পড়েছিল প্রচুর, কিন্তু ও কাতলা অত নিলে হবে না, সব নিয়ে আবার ও পুকুরে যেতে হবে।
এই দাঁড়া দাঁড়া,
আকাশ মেঘলা হয়ে আছে তো ওই জন্য চারিদিকে একটা অন্ধকার অন্ধকার লাগছে, সেই রোদ চড়াতে যে ব্যাপারটা সেটা নেই, চারিদিকে গাছপালাও যেন অনেকটা শীতল একটা ব্যাপার।
এইখানে দাঁড়া, এখানে চুপ করে দাঁড়া, নড়বি না।
আর মা এদিকে মাছ টাছ ধরে উঠে চান করতে যাওয়ার আগে এই ছাগলের দুধ, এটাও খুব উপকার।
এখন আর বাঁচার খায় না।
ও বাচ্চা তো দুধ দিচ্ছে না,
হ্যাঁ
বাচ্চা বড় হয়ে গেছে, অনেকটা করে হচ্ছে কিন্তু ছাগলের দুধ বলো মা।
হ্যাঁ,
আর এতে তো জল মিশিয়ে
আর দেবে না দিদি, যা হয়েছে এইগুলো নিয়ে যা।
যা ঘন দুধ, প্রচুর ঘন। বাবা ওই খায়, ওই প্রত্যেক সাঁঝে খেয়াল করলে দেখতে পাবেন তরকারি যা হলো দুটো তিনটে যা হলো একটু একটু করে খেলো, সাইডে কিন্তু ভাত রেখে দিচ্ছে, দিয়ে ওই দুধ দিয়ে খাচ্ছে। তার তো খাওয়ার শেষ পাতে একটুখানি দুধ, আম, মিষ্টি, লেবু, তেঁতুল, মানে হাজার রকম আইটেম তার দিলে ভালো হয়। যত মাছ শাক মাংস হোক, শেষের দিকে ওই অল্প কিছু ভাত ওই সমস্ত কিছু দিয়ে খেলে ভালো হয়। এই যে দুধ, এটা বাবাই খায়, আর কেউ খায় না। খাওয়া উপকার ঠিক আছে, কিন্তু গরুর দুধ আমি খেতে পারি, আমিও দুধ খেতে ভালোবাসি, বা দুধ দিয়ে ভাতও কিন্তু আমি খাই, কিন্তু এটা হচ্ছে গন্ধ গন্ধ লাগে একটুখানি। আর যা মাছ ধরেছে মাসির কাছে দিয়ে মা ওদিকে চান করতে যাচ্ছে, আর আমি সোনামাকে দেখবো।
মৌরালা মাছ মাথা ফেলে দিয়ে কাটা হচ্ছে।
আর এই দুটো পুঁটি মাছ, হ্যাঁ তাড়াতাড়ি হবে। আরে এটা কি মাছ, রুই না ডিম হবে কোন দিকে পেটে?
এটা মৃগেল। হুম।
বুঝতে পারি তো
হ্যাঁ,
কটা ধারা ফালা দাও।
তুমি যা বাজার হাট নিয়ে আসছো। এদিকে মাছগুলো সব কাটা রেডি করা। এই যে
মাছের ডিম হয়েছে, মৃগেল মাছ,
সজনে পাতা অনেকদিন পর ও বাড়ি থেকে
বাবা কলা ছড়া তাই চাইয়ে
ডয়রা কলা।
তিন ছড়া নিয়ে আসছে আর সবগুলো দেয়।
ভালো করে।
কুমড়োটা ভালো হবে কিন্তু চিংড়ি ছাড়া।
চিংড়ি হবে না।
আজকের কোনো চিংড়ি রাঁধবো না, তুমি যা পারো বলো,
কেন? ওই মাছের সঙ্গে অল্প এক মুঠো চিংড়ি
একদম চিংড়ি
না,
ছড়িয়ে দিলে
আজকের আমি বেরই করবো না। কি চাবাচ্ছ পান
ঠিক আছে।
পান খাচ্ছে, দানা তুলে দেবো।
একদম
সজনে পাতা বাসো, ও আমারটাই দেওয়া, তুমি সজনে পাতা বাসো, আমি দেখি দেখি বটিটা আমার দাও দেখি।
উচ্ছে যেরকম দানা ফেলবা সেরকম একদম পাতলা করবা, তুমি যেন গোটা গোটা রাখো বড্ড বেশি।
হুম, ওই চেষ্টা করে পাওয়া যায় না, উচ্ছে আমার পাতে পড়ে না।
তুমি না দুটো উচ্ছে গোটা গোটা দাও আর বাদ বাকিগুলো কেটে দাও।
বাবুটা বাড়ি নিতে বাড়িটা যেন ফাঁকা।
তুমি বাবা এতক্ষণ কতবার এই এই এরকম একটা ব্যাপার, বাবু এটা নিয়ে এসো, বাবু এটা করো, বাবু পড়তে বসো, বাবু এই করছো, বাবু বুনু, ওর বুনুই মিস করছে ওকে।
হ্যাঁ
সকালবেলা উঠে আগে দৌড়ে যাবে বুনুর ধারে। ও একটা ইয়ে কী করেছে, গিয়ে আগে ওর বুনুর এইখানটায় হাত দেয় এরকম করে, তো এবার ওইখানে হাত দেয় আর বলে কি যে ও কিন্তু বুঝে যায় যে এবার দাদা এসেছে, মানে ওইখানটা আর কেউ ওইভাবে হাত দেয় না। আমি দিই।
আর কি বলে জানো, অনেকক্ষণ হয়ে গেলে বলে আমি অনেকক্ষণ কোলে নিয়ে নি, দরজাটা খোলো, আমি একটু কোলে নেব।
ওই ইঞ্জেকশনের ওই দুদিন ও নিতে পারিনি, তাই বলে আমি তো নিলাম না সারাদিন।
হ্যাঁ,
ও আছে, বাচ্চা মানুষ, ঘুরছে ফিরছে, রাত্রের দিকে মনে উঠবো সারাদিন পর শুয়ে। কোথায় রাখবো এটা,
ও অনেকদিন পর গেছে তা ঘুরে আসে।
ঘুরে আসুক। ও কালকে যাচ্ছে আমার দিদার সঙ্গে, আর পথে ও দাদা পড়াতে আসছে। এই জালির ডাঁটাগুলো থাক নাকি,
হ্যাঁ,
অনেকদিন সজনে পাতা খাওয়া হয় না, একদম কচি কচি পাতা, কি সুন্দর।
সব মানে ইয়ে সে পড়িয়ে নিয়ে যাচ্ছে, পাতাও পড়িয়ে নিয়ে যাচ্ছে।
ও বাড়ির খবর কি
ও বাড়ির খবর আর শোনো না, আনারস কাঁঠাল দুখন ভেঙে নিয়ে,
মাত্র?
আগে দুখন ভেঙেছে,
ও তো সব নিয়ে যাওয়ার দরকার, মানে বাড়ি না থাকলে যা করছে।
আগে দুখন ভেঙেছে, পরে দোকান পাইতেছে। হ্যাঁ, দোকান পাইতেছে, সেই দোকান ভেঙে নিয়ে। তাই আমি কটা আনছি বাড়ি না।
নটা না কটা ছিল না, তা তুমি কটা নিয়ে এসছো?
হ্যাঁ, আমি পাঁচটা নিয়েছি।
আর আছে কটা আছে?
একটা আছে, তা না থাকার মতন থাকতে বলে মানে একটু ছোট বলে আমি কলা পাতা দিয়ে বায়না দিয়ে ঢেকে
তাই একটা আনারসটা ওখান থেকে তুলে একটু ঠাকুরের দেবে টেবে বা কিছু। আমি আগের বছর এরকম সব ওই জন্য আনারস তুলে নিয়ে চলে এসেছিলাম ওইখানে।
থাকে না, তা কি করবো বলো?
ও গিয়ে আর ও এরকম তোমার ছেলে বলছে কি তুলে নাও তুলে নাও, ও থাকবে না বেকার। জল হয়ে গিয়ে অনেক না পুকুরে।
ভর্তি জল, অত জলে মাছ ধরা যায়, ওই জন্য না নিয়ে
আমি একটু ও বাড়ির দিকে যাবো, তা সে যে কবে আমার আর হয়ে উঠছে না।
তবে দাঁড়া, এটা একটু শক্তপোক্ত হোক, তখন আমি রাখতাম, তুই যাই।
ও তা কান্না নিলে বাবা কতক্ষণ পরে একটা দম তোলার মতো, মানে এইরকম একটা করে থাক, অনেকক্ষণ পরে সে ইয়ে করবে, মানে এত কান্না রে
ছোট মানুষ তো,
কেউ ইয়ে করতে পারে না। আর খিদে টিদে পেলে তো আরও একটা দু সমস্যা হলে তাও ঠিক আছে, খিদে পেলে আর চুপ করে না।
এ তো ভালো গান শোনে, গান টান করলে তো মুখের দিকে হা করে
তা মেয়ে গান শুনবে না, মেয়ে গান শুনবে, গান করবে,
গান শিখবে।
কত কিছু করবে।
আর মন শিখতেছে, আর মনির বোন না শিখে পারবে।
হ্যাঁ,
বাবা কুমড়ো তো শব্দ খারাপ না। হ্যাঁ, কুমড়ো ভালো, বটির দাগ লেগে কলা কুটির না, কলার কয় লেগে এনে কুমড়োর দানাগুলো
হুম, কালো হয়ে গেছে।
গোস
ঝোড়াই নিলাম, ধুয়ে রোদ দিতে হবে।
কুমড়োর দানা গোস হচ্ছে,
গোছ হচ্ছে পাকা কুমড়ো,
পাকা এদিকে আগুন দিয়েছি, জ্বলে উঠছে। কুমড়ো গাছ ভর্তি হয়ে যাবে বাড়ি ময়।
বাড়ি এ বাড়ি দেবো না আর কুমড়ো, ওই নতুন জায়গায় দিয়া
এবার একটাই কিছু পর নতুন জায়গায় ওই চারিদিকে জল হয়ে গেলে গরু টরু না উঠতে পারলে ছাগল গরু,
দিয়ে তো এই কুমড়ো গাছ অবশ্য গরুকে খায়।
ছাগল গরু এসব খায় না, তবে কুমড়ো হলে মাংস খাবে।
খায় না, একটু চেটে দেখ। কুমড়ো গাছ নাই, গরুতে খায় না।
না, ওইগুলো দেওয়া
সে বউটা মারি ফেল দিও না জানো।
মাসি, তুমি বটি দিয়ে কাঠচালা করবো বললে,
দিতে হয় না,
মাসি বলে আমি বটি দিয়ে একটু চেলা করে নিয়ে
ভুলিয়ে গেছে।
ভুলই গেছে। আচ্ছা,
এইখানে এই কাঠগুলো সব ভিজে কাঠ,
হ্যাঁ, আমি গরুকে তুলেলাম।
ও দিলে বেশ ধোঁয়াটা সুন্দর হবে।
আরে বৃষ্টি হয়ে গেছে না, ওই জন্য ওগুলো তুলেছে।
বাড়িতে গাড়ি দিলে বই বইয়ে নিত।
উনুনটা জ্বলে গেছে, এবার কড়াই বসিয়ে দেবো। ওদিকে সোনামা বেশ ঘুম দিচ্ছে চান দান করে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ থাকবে ওখানে। তাহলে আজকে রান্না শেষমেশ কুমড়ো দিয়ে মাছের ঝোল আর উচ্ছে কলা আলু দিয়ে মৌরলা মাছ দিয়ে।
হ্যাঁ,
মাছগুলোতে সব একসঙ্গে লবণ হলুদ মাখিয়ে নাও।
তুলতে নেশো কেন মা? বড় একটা গামলা নেবো, বাঁচতে সুবিধা হবে।
ওটাই ধুয়ে রেখেছি, ওই জন্য আমি আর অন্য পাত্রে লাগাইনি।
সকাল থেকে বৃষ্টি হলেও এখন বেশ আকাশটা একটু রোদের দেখা মিলেছে। রাস্তাটা কাদা হয়েছিল, এখন একটু শুকনো শুকনো হবে, যা রোদ বের হয়েছে। নতুন উনুন জ্বালিয়েছে, এই উনুন জ্বালানোর সময় একটা ধোঁয়া হয়, ওই জন্য একটু বাইরের দিকে চলে এলাম, নদীর কি অবস্থা দেখি। ভাটা লেগেছে, এখনো রাস্তার গোড়াতে জল আছে, তবে জল নেমে যাচ্ছে। রাস্তা কাদা হয়েছিল, এই যে একজন হেঁটে গেছে, তার ছাপ পড়েছে। এই যা রোদ হচ্ছে রাস্তা আবার শুকনো হয়ে যাবে। গাড়িটা বিনা পানিতে রাখা, দুটো গাড়ি বিনা পানিতে, বিকালবেলা আনতে পারবো যা রোদ হচ্ছে। আর যদি বৃষ্টি না হয়, রোদ না হলেও এরকম হাওয়া হলেও রাস্তা টেনে যাবে। আকাশে কিন্তু মেঘ আছে।
হয়ে যাচ্ছে না, আর একটু আলু দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি,
ধোঁয়া এত হচ্ছে কেন? ধোঁয়ার জন্য বাইরে গেলাম।
ও তো ধোঁয়া হচ্ছে, ও উঠে চলে গেছে, তারপরে জ্বলে গেছে, আমি এই চাপিয়ে দিলাম। জ্বলছে দেখো উনুনটা, ধোঁয়া হলে আমি কি করবো? গন্ধ আগুন।
সকাল থেকে শুধু ফোন করে যাচ্ছে।
সেটা বাবু
হ্যাঁ,
বাড়ি ছিল না তাই।
হ্যালো, হ্যাঁ বলো।
তাই আলাদা মতো।
হ্যাঁ রান্না করছি, বুনু ঘুমাচ্ছে।
বুনু বাড়ি নি, ওই বাড়ি।
এ বুনু বেড়াতে গেছে শোনা।
বুনু বাড়ি নি, বেড়াইছি।
আমরা যখন হসপিটালে ছিলাম ফোনের পরে ফোন।
আজকে কি রান্না করছে দিদা?
মাংস
মা আচ্ছা ঠিক আছে, খাও আর তুমি ওখানে থাকো, ভালো করে ঘোরাঘুরি করো, একদম যেন মন ফ্রি হয়ে আসে, বাড়ি এসে পড়াশোনার মন বসে। কিছু বলিনি, কিছু বলিনি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে আবার একটু তেল দিয়েছি, একটু পাঁচ ফোড়ন, একটু আদা তেলে।
ঘোড়ায় তো
এইবারে এই উচ্ছের ঝোলটা করবো আগে। মা ওর ধারে যাও, দেখো কি অবস্থা, আমি এদিকে দেখছি। মশারি টশারি আর কাজ হয় না।
হাত পাইলা সরু, হলুদ গুঁড়ো, লবণ। সৌরভ ওদিকে খুব আনন্দে আছে। যাওয়ার সময়, যাওয়ার আগে দিদার সঙ্গে দেখি ঘরে বসে বসে আলোচনা হচ্ছে, বলে বিরিয়ানিটা কিন্তু তোমার করতে হবে, আমি বলে দেবো তোমার। তো বলে না আমি ওইটা রিস্ক নেবো না। তো বলে একটা পকোড়া, চিকেন পকোড়া, বলে ওইটা পারবো, ওইটা করে দেবো। তারপরে ওর দিদার বলছে তুমি আমার 300 গ্রাম মাংস দেবে, 300 গ্রাম মাংসের উপরে আমি তোমার একটা রেডি করে দেবো আইটেম, ওই পোড়া মাংস পোড়া। ফোনে দেখে আমার তো কদিন ধরে বলে, তো আমি তো সে আর এই রান্না খাওয়ার আইটেম করতে করতে ওটা আর আলাদাভাবে যে করবো সেই সময় আর হয় না। তো দিদার সঙ্গে মোটামুটি ওর যা আইটেম, ওর সব চিকেনের উপরে আইটেম, কোনো মাছের আইটেম কোনো কিছু।
চিকেন ছাড়া অন্য কিছুতে অত
উচ্ছে কলার ঝোল, এই দিয়েই ভাত খেতে হবে আজকে।
ম্যাক্সিমাম ভাতটা তুমি এইটা দিয়ে খাবে।
খাবো তো, তুমি ওই কুমড়ো দিয়ে পুরোটাই খাবে
আমি কুমড়ো খাবো, সজনে পাতা খাবো, আর মৌরলা মাছ ভাজা খাবো।
কেন? এটা তোমার কি দোষ করেছে?
না, ওই দানা কলার সঙ্গে উচ্ছের কম্বিনেশনটা আমার ঠিক পছন্দ না।
হ্যাঁ, কোনটা পছন্দ আর না পছন্দ অর্ধেক জিনিস তুমি।
অবশ্যই আমার পছন্দ অনুযায়ী তো আমি খাবো না।
তাহলে এটা দিয়ে আমি খাবো তো, তুমি বললে কেন ম্যাক্সিমাম ভাতটা খেতে, আমি কতটা খাবো?
তোমার তো খুব পছন্দ, প্রথম থেকে বলছো উচ্ছে দিয়ে কলা দিয়ে, ও ঠিক আছে।
হ্যাঁ ভালো তো, আমি তো খাবো এর ঝোল আর একটু কলা। আমি তো উচ্ছে নাই খেলাম, মানে উচ্ছে না খেলাম,
হ্যাঁ, উচ্ছে নাই খেলাম, উচ্ছে তো আমি খাই না, এটা বলো।
ও ঝোলটা তো ভালো লাগবে। আর ভাজবো তাই বলো, জল না খাবো।
ঠিক ভালো মানে মন খুলে খাবে ঝোল। ওইটা উচ্ছে দিয়ে পাতলা করে উচ্ছে, একটা আলু কেটে আর এই মৌরলা মাছ দিয়ে সুন্দর একটা পাতলা ঝোল হতো, জিরে বাটা দিয়ে।
আচ্ছা এই কলাটা কখন খাবো? এই 3 ছড়া কলা।
ওই কলাটা ওর দানা ছাড়িয়ে চিংড়ি দিয়ে ডালনা করতে ভালো লাগতো।
পরের দিনই ওইটা করলে তুমি কত ওইটা দিয়ে খাবে সে আমার জানা।
অবশ্যই ওটা তো খাই ওরকম।
তোমার ওই কুমড়ো রান্না করে দিয়ে রান্না করবো, এখন দুপুরবেলা খাবে, আবার আমাদের জন্য থাকে আর না থাকে তোমার জন্য যেন থাকে সেই ব্যবস্থা আমি করবো।
কুমড়ো খেতে হয়, কলা খাবো না কেন, কিন্তু ওই দানা সমেত কলা আমি খাবো না।
এবারে জল দিয়ে দেবো, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা মাছ দেবো, মৌরালা মাছ ভাজা রাখবো।
হ্যাঁ, অল্প রাখো।
ব্যাস, একটু জিরে গুঁড়ো দেবো, এটা দিয়ে নামিয়ে নেবো একটু ফুটিয়ে। এবারে কুমড়োর তরকারিটা রান্না করবো। ওদিকে সোনা মা তো এ মাথা মাথা ঘুরু ঘুরু করছে, আজকে তো রোদ নেই, রোদে এখানে একটু কান্নাকাটি করছিল, মা নিয়ে সোজা মনে হয় ওই মাথায় গেছিলো, আবার আওয়াজ পাচ্ছে আসছে।
ও খিদে লেগেছে, আবার ঘুম পড়ে গেল। এদিকে খাওয়ার জন্য ইয়ে করতে হলো, তাই আমি বলি নিয়ে যাই ওর মার ধারে, তা আনতে আনতে হাঁটে আসতে আসতে আবার ঘুম পড়ে গেল।
রে বাবারে, একটু রোদের রোদ রোদ দেখাতেছে, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
একটুকুন রোদ বেরিয়েছে, রোদ একটু একটু গায়ে লাগুক, শক্ত হোক, মাছ শাক ধরতে হবে, কত রোদই, কত দূরে দূরে পড়তে যেতে হবে, টিউশনি যেতে হবে, তখন তো রোদ একটু না খেয়ে শক্ত হয়ে নিলে হবে না, শক্ত হোক।
কড়াই বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারিটা চাপাবো।
আবার ঘুমাইছে, আমার সোনার আবার ঘুমাইছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ভাতটা ফুটে গেছে, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, এই ডিমটা ওই ঝাল তরকারিতে দেবো, শুক্তোতে আর দিইনি।
দিতে পারতো, ওটা তো তোমার পছন্দের তরকারি হয়েছে।
আদা একটু,
এই মাছের ডিমটা দিয়ে একটু ওই মদন টাইপের আলু মদন ভাজা।
আলু ভাজা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, মনে হয় পোস্ত পোস্ত মতো।
হ্যাঁ, পোস্ত তো দাম বেশি, তা মাছের ডিম দিয়ে করলে কেমন হয়?
একদম।
এই কুমড়োটা ওটা ভেজে নিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার টমেটো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো। কুমড়ো আলু পড়ে যাবে এইবারে। তো কুমড়ো কিন্তু চিনি দিতে লাগবে না।
না না, গাছের গোড়াতে চিনি দেওয়া ছিল।
হ্যাঁ না না, মিষ্টি লাগে না, জানো না,
এখন সব কুমড়োই মিষ্টি।
ওরকম করে না করলে আর তোমাদের মতো লোকজন খাচ্ছে না কুমড়ো।
হ্যাঁ, আমরা তো খুব মিষ্টি পছন্দ করি।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি মিষ্টি পছন্দ করি বলে কি কুমড়ো মিষ্টি খাবে না? তুমি খাও।
সব মিষ্টি খাবে।
এবার তো মিষ্টি খাওয়া যাবে নাকি এবার থেকে?
হ্যাঁ, এবার তুমি একদম গলার সমান মিষ্টি খেতে পারবে।
এ বাবা, আমাকে দিয়ে আসার পরে সব মিষ্টি খাচ্ছে, মিষ্টি দিচ্ছে, ষষ্ঠী পুজোর মিষ্টি গেল, বাবারে বাবা কত মিষ্টি। এইবারে আমার জন্য মিষ্টি দিয়ে আসে,
এখনো মিষ্টি খাওয়ার সময় হয়নি।
অনেকদিন খাই না,
হ্যাঁ, অনেকদিন খাই না।
তো বাবা নিয়ে এলো তো।
আমি আসার আগে
দুটো খেলো সামনে।
থাকার পরে এবার অন্নপ্রাশন হবে, মুখে ভাত হবে। বলে আমি আসার আগে করলে কেন, তা টাইম হয়ে গেলে কি করবো, তুমি তখন আসেনি কেন, তোমার খোঁজ পাইনি তো।
সুস্মিতা মিষ্টির সামনে, সবার সামনে খায় দু পিস কি এক পিস, আর ফ্রিজের ভেতর থেকে।
তাই আমি ওটা তো সবার সামনেই বলি, ওটা তো আমি সবার সঙ্গেই বলি।
ওটা কি আমি লুকিয়ে ইয়ে করি? আমি ভিডিওতেও বলি যে আমার মিষ্টি যদি ফ্রিজে থাকে আমি কোনো জিনিস আনতে গেলে ওইটা আগে টুক করে একবার মুখে না দিলে হয় না,
না না, ওটা তো কোনো ব্যাপারই না, একদম ঠিক।
যতক্ষণ আছে মোটামুটি। ভাত হয়ে গেছে, আর এপাশে শাকটা চাপাবো, সজনে পাতা একদম কুচি কুচি করে কুচানো, আর একটা আলু কেটে দেওয়া হয়েছে এর মধ্যে, একটু কালো জিরে,
সজনে পাতায় আলু দেওয়ার কোনো যুক্তি নেই।
শুকনো লঙ্কা, যুক্তি কোনোটাই থাকে না, রসুন কুচি, ওই যে মাছের পাতায় পাতুরি করতে গেলে কোনো রকম আলু দেওয়ার কোনো যুক্তি থাকে না।
হুম, ওটা যুক্তি আছে।
এবার পাতাটা দিয়ে দেবো, অল্প করে লবণ দিয়েই কমে যাবে, একটু সামান্য হলুদ গুঁড়ো।
না, তোমার কুমড়ো জল চাইছে।
কুমড়ো জল চাইছে, কুমড়ো এখন দেখতে বলছে যে আমাকে দেখো আমি কি অবস্থায় আছি। মাছের ডিমটা আবার মাঝখানে বসিয়ে দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কুমড়ো জল চাইছে।
ওর বাবার ভাত দিয়ে দিছি, এবার আমিও বসবো। তরকারিটা একটু দিকে নেই,
উচ্ছে পেয়ারা কলা মৌটি মাছ দিয়ে না শুক্তোটা কিন্তু গরমের সময় দারুণ।
শুক্তোটাই তো ভালো।
হুম
মাছের ডিম এতে দিয়ে দিয়েছে।
হুম।
মন ওর খিদে লেগেছে। আমি তো তুমি যাও, আমি মাছ দিয়ে, ও তো রান্না করছে। ফাইন সব সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলু দুটো একটা কুমড়োর দেখা ভেঙে দেই, ঝোলটা একটু ঘন হবে।
হুম হুম হুম।
দু একটা কুমড়োর দেখা ভেঙে দিলে বেশ, কুমড়োটাও ভালো, বেশ টিনের সিঁদুর মতন ভেসতেছে ঝোলে, দেখাচ্ছেও ভালো। মাছ ভাজাটা দিয়ে দেবো, এতে একটু জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। আমরা দুজন খেতে বসেছি, আমার বাবু বাড়ি নি। হ্যাঁ, আজকে উচ্ছেটা খাবো বুঝি।
কুমড়োর তরকারি খুব সুন্দর হয়েছে, জ্যান্ত পোনা মাছ দিয়ে
খাও।
কুমড়ো ভালো।
কুমড়ো তো সব পাকা কুমড়ো, ভালো তো হবেই। আর দানা কলা ঝোল না হেভি লাগে। আমার বাবু বাড়িতে এলে ওর দানা ছাড়িয়ে দিতে হবে, কিন্তু এই কলার তরকারিটা ও খুব পছন্দ করে, দানা কলাটা ও খায় ভালো। এই বোন ঘুম পড়েছে সুস্মিতা?
না না, জেগে আছে, কিন্তু আমি এখন খেতে গেলে আবার যদি কাঁদে তুমি খেয়ে নাও।
হুম।
সচ্ছে না?
শুয়েই আছে, কিন্তু ওইভাবে রাখলে তো সমস্যা। খাও তুমি খাও, এই ভালো তাই এই খারাপ।
হুম,
দাদা ফোন করেছিল, তোমার খবর নিচ্ছিল।
আমার অল্প একটু শুধু একটু ঝোল দেবা।
পুরো পারি। অনেকদিন পর সৈন্যর পাতা ভাজা খেলাম, বহুত দিন পর। কিন্তু সৈন্য পাতা ভাজাটা কিন্তু হেভি হয়েছে। আর বেশ তেলে একটু রসুন দিতে হয় সৈন্য পাতা ভাজি দিলে, আর হেভি একটা সেন্ট। কুমড়োর দাগা দিকে নেওয়া, হেভি মিষ্টি কুমড়োটা। কুমড়ো আর পোনা মাছের ঝোল এ সর্বদাই এক সমান লাগে, হেভি লেগেছে। আর তাই তো মাছের ডিমটাও পুড়িয়েছে বাড়িতে, হেভি কুমড়ো। আর দানা লাগেছে, বাড়িতে হয় না, এত গায়ে লাগাচ্ছি হয় না। একটা ভাজা জাল ডুলিয়ে মাখা আরও ভালো লাগবে। আর নোনা জল দেওয়ার পর এই মাছের স্বাদ যেন একটু আর একটু বাড়িয়ে। নোনা জল দিলে পুকুরে মাছের স্বাদ একটা আলাদা হয়।
কথায় বলে কি জানো, নোনায় সোনা। হ্যাঁ।
ঝাল মাখিয়ে আরো স্বাদ। তো ঠাকুর দত্ত খাওয়া হয়ে গিয়ে আর বাবু বাড়ি নেই, দুজনের খাওয়া হয়ে গেছে, সুস্মিতা আর পলাশ খাবে। পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।